আপনারা কি জানেন তুলসী পাতা কেন ব্যবহার করা হয় ভগবান শ্রীকৃষ্ণের পূজাতে? মাতা তুলসীর বিবাহ কেন শালিগ্রাম শিলা ভগবান শ্রী বিষ্ণুর রূপের সাথে হয়েছিল? যদি এই কথা না জেনে থাকেন তাহলে আপনাদের সবার জন্য আজকের এই ভিডিও এবং ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মাতা তুলসী আগের জন্মে বৃন্দা নামে এক নারী ছিলেন, যিনি অসুর জলন্ধরের স্ত্রী ছিলেন। জলন্ধরকে শিব বধ করেছিলেন, কিন্তু বধ করার আগে শ্রী বিষ্ণু ভগবানকে জলন্ধরের রূপে বৃন্দার কক্ষে এসেছিলেন, কারণ বৃন্দা সতী ছিলেন। বৃন্দার এই সতীত্বের কারণে জলন্ধরের বধ করা মুশকিল ছিল। বৃন্দার সতীত্ব নষ্ট করা জলন্ধরের বধের জন্য অনিবার্য ছিল। এই কারণে শ্রীহরি বিষ্ণু জলন্ধরের রূপ নিয়ে বৃন্দার কক্ষে যান এবং বৃন্দার সতীত্ব নষ্ট হয়ে যায়। তখন বৃন্দা তপস্যায় জানতে পেরে ভগবান শ্রীহরিকে অভিশাপ দেন, তুমি পাথরে পরিণত হয়ে যাবে। এই কারণে ভগবান শ্রীহরি পাথর রূপে শালিগ্রাম শিলাতে পরিণত হয়ে যান। কিন্তু ভগবান শ্রীহরি বৃন্দাকে আশীর্বাদ করেন, তিনি বৃন্দাকে বিয়ে করবেন, কিন্তু বৃন্দা আত্মহুতি করে নেন। সেখান থেকে জন্ম নেয় একটি তুলসী এবং শালিগ্রামের সাথে তুলসী মাতার বিবাহ হয়। সেই দিনটি ছিল দেবোত্থান একাদশী। এবছর ফার্স্ট নভেম্বর দেবোত্থান একাদশী শুরু হচ্ছে, আর তুলসী বিবাহ ফার্স্ট নভেম্বর বিকাল চারটার পর করার উপযুক্ত সময়। যেহেতু সেকেন্ড নভেম্বর সকালে একাদশী ছেড়ে গিয়ে দ্বাদশী পাচ্ছে, তাই এবং রবিবার, তাই সেকেন্ড নভেম্বর তুলসী বিবাহ না করে ফার্স্ট নভেম্বর বিকেল চারটের পর তুলসী বিবাহ করার উপযুক্ত সময়।